হিজকিল নবী আলাই সালামের বড় ছেলেটা বাবাও হিজকেল নবীর স্ত্রীর হাত ধরে কাদার বলে মা ওই বাদ ওর আগুনে কড়াইতে কেন তেলের ওপর আমাকে ফেলে দেবে বলছে মালাও হাজার হাজার লোকেরাও সবাই মিলে বাপজি হাত তালি মেরে আনন্দ করেতেছে হিজকেল নবীর স্ত্রী কাদার বলেন বেটাও শোনে নাও ওই ফেরাউনের তেল দেখে তুমি ভয় পেও নাও ওরে আমার কলিজা টুকরা সন্তান তোমার আব্বা এক বলে মোশা নবীর ওপরই মানে দুনিয়ার বুক থেকে বেদা নিয়ে চলে গিয়েছে ওরে আমার বেটা এই ফেরাউনের আগুন দেখে ভয় পেও নাও এই ফেরাউন যদি মেরে দেয় এই তেলের কড়াইতে যদি তোমাকে ছেড়ে দেয় তুমি যদি মারা যাও ও কলিজার টুকরা সন্তান ইন্তকাল করার পর আল্লাহ নিশ্চয় তোমার জন্য রেখেছে বলুন জান্লাও হিজকেল নবীর কলিজা টুকরা বেটা বলল মা আর চিন্তা না আমি ও কো বলাও ফেরাউন বাবা হিজকেল নবীর বড় ছেলেটা হাতখানা ধরে টেনে নিয়ে গিয়েও জ্বলন্ত আগুনে ওই ফোটন্ত তেলের কড়াতে বাপজি ছেড়ে দিল হযরতি হিজকিল নবীর ছেলে ওই তেলের কড়াতে পড়ে আল্লাহ বলে চিৎকার করে কেঁদে উঠল কয়েকবার বাপজি আল্লাহ আল্লাহ করে ডাক দিতে লাগল হিজকিল নবীর ছেলে বাবা তেলের কড়াতে বাপজি ডুবে গেল আবার কিছুক্ষণ পর ভেসে উঠল হিজকিল নবী কুলি যা টুকরা বেটা তার জনম দুখিনি হিজকি নবীর বেবে বাবা দেখলেন আও ওই হিজকি নবীর কলিজা টুকরা সন্তানের বাপ যে তার জনম দক্ষিণী মাও উনি তাকে দেখলেন আমার সন্তান কয়েকবার ডোবা ডোবে করতে গিয়ে নিস্তব্ধ হয়ে গেল আর গলার আওয়াজ করে নাই উনি চিন্তা করে নাই উনি লক্ষ্য করে সন্তানের চামড়াগুলো বাবজি আলাদা হয়ে যাচ্ছে রক্তগুলো মাংসগুলো তেলের সাথে পায়েল হয়ে গেল হাড়গুলো বাপজে জোড়া জোড়া ছিল সব বাপজে খুঁজতে লাগলো ইজকেল নবির বাপজি বিবি চিন্তা করো ডাক দিয়ে বলো না তুমি কেন আমার সন্তানের আগে যা কেন তুমি আমার মদ দিয়ে নাও ফেরা নে লোকে নাও হাত মের মেরে মেরে হাসতে লাগলো ফেরাও না আবার চিৎকার করে বনে ও ওরে বা ও হিজকিল নবীর স্ত্রী শুনে নাও এখনো সময় রয়েছে তোমার এখনো তুমি যদি আমাকে একাল্লা বলে যদি না মেনে নাও আমি যে ফেরাও আমি খোদাদামি করেছি যদি তুমি আমাকে না মেনে নাও ওই যে তোমার কুলিজা টুকরার সন্তান শুনে নাও সাত মাসের বাচ্চা তোমার মুখ লেগে পান করেছে ওরে হিজকিল নবীর বিবি ওই সন্তানকে কেড়ে নিয়ে তোমার চোখের সামনে বাচ্চাটা ফেনে দেয়া হবে সন্তানকে বাপজি মার সামনে মারা এই যে কত বড় মারা তো কঠিন বাপজি যারা মা তারাই জানে একটা সন্তানকে যদি বাপজি তার মা মানুষ করেছে সেই মাকে যদি এক মুষ্টি খাবারও নাও দেয় দেখা যায় ঘর থেকে বের করে দিয়েছে খাসির জায়গা বাড়ি করেছে খেতে দেয়নি ঈদের দিনও খোঁজ নাই না আবার সেই সন্তানকে যদি ভাবছি গ্রামের লোকেরা মারে দেখবেন মার কানে খবর গেলে মা সেখানে থাকতে পারে না ছুটে আসে গ্রামের লোকেরা হাতে পায়ে ধরে লোকেরা বলে তোমার সন্তান তো দেখে না বলে না দেখলো আমি তাকে দশ মাস দহ দিন পেটে বহি নিয়ে বেড়ালছিলাম বলুন আলহামদুলিল্লাহ এ হচ্ছে মা হজরতে হিজকে নবীর স্ত্রী কাদের মালিক এত বড় পরীক্ষায় কেন তুমি ফেলেছ আমার সন্তানদের ইন্তেকাল করার আগে কেন তুমি আমার মৌ দাওনি হিজকে নবীর স্ত্রীর সন্তান স্তনে মুখলে গিয়ে দুধ পান করছিল সঙ্গে সঙ্গে বাবা ওই সাত মাসের বাচ্চাটা আল্লাহর কুদরাত বাবা জাবান খুলে গেল মার স্তন থেকে মুখটা টেনে নিয়ে ডাক দেহ বলেছিল গো মা বানাও আমার বড় ভাই ইন্তকাল করে গেছে নিশ্চয় আল্লাহ তাকে জাননা দিয়েছেন বলুন শুভা হান্নাও অগ মা আমিও জীবন দিতে রাজা আছে ফেরাউনকে খবরদার আল্লাহ বলে তুমি মানুবানাও আমরা মানব নাও ফেরাউনের লোকেরা আশ্চর্য হয়ে গেল সাত মাসের বাচ্চা মাকে করে ওই বাচ্চা যদি মার সামনে যদি ইমানের যদি কথা বলে বাবা ওই মার ইমান কি পাকা না হয়ে থাকতে পারে বলুন মার ইমান ভাবি মজবুত হয়ে গেল ফেরাউন দেখল বাচ্চা ছেলে আরো হয়তো অনেক কিছু বলে ফেলবে দৌড়ে গিয়ে ফেরাউনের লোকেরা ওই হিজকেল নবীর সাত মাসের বাচ্চাটা বাপ যে কল থেকে ছেড়ে নিয়ে ওই জ্বলন্ত আগুনে ফোটন্ত তেলের ওপর বাপ ছেড়ে দিলাও ওই বাচ্চাটাও আল্লাহ আল্লাহ করতে করতে দুনিয়ার বুক থেকে বেদা নিয়ে চলে গেল আল্লাহর নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ আল্লাও আল্লাহ আল্লাহ সাল্লাহ শাহাবাদের সামনে বাপ যে ঘটনাটা আলোচনা করেছিলেন হজরতে আবু বাকার বলেন নবী গাও ওই হিজকেল নবীর বিবির কি হলো একটু ওখানে বনালো নবীর বিবে বাপজি যখন আগুন ফেলতে যায় হেজকল নবীর বিবি ডাক দিয়ে বলেছিল ওকে ফেরাউন শুনে নাও তুমি আমাকে আগুনে ফেলে দেবাও আমার মৃত্যু অনিবার্য এটা আমি ভালো করে জানি কারণ আমার সন্তানদেরকে তুমি বাঁচে না ওরে ফেরাউন আমার মৃত্যুর আগে তোমাকে একটা কথা বলবো বলো আমার কথাটা মানবে বেঁকে ফেরাউনের বাবা দরবারে হাজার হাজার লোকেরা ছিল তারা সবাই মিলে বাপি চুপচাপ শুনতে ছিঁল ফেরাউন বলল ও বাদে বলবা আমি মৃত্যুর তোর আগে আমি একটা কথা যেটা বলবে সেটা মানব ফেরাউনের দরবারে চিৎকার করে বলেছিল ফেরাউন বেঈমান ও বেঈমান বাদশা শুনে না আমি তোমাকে আল্লাহ বলে মৃত্যু পর্যন্ত আমি বলব নাও শুনে না মৃত্যুর আগে পর্যন্ত তোমাকে খোদা বলে মানব নাও আমার দুই ছেলে মারা গিয়েছে তোমার ওপর ইমান আনেনি একমাত্র আল্লাহর উপরে মান এনেছে মোশানবীর উপরে মান এনেছে আমিও সেই আল্লাহর উপর মোশান নবীর উপরে ইমান আনলাম ওরে বেমান ফেরাওন দুই বাচ্চাকে আমি সুন্দর করে বড় করে আমি লালন পালন করতে তো লাও আমি তাদেরও ভালো করে সেবা যত্ন করতে পারিনি ওরে আমাকে যখন তেলের কড়াই ফেলে দিবা ওই ছেলেদের মতো আমার যখন জানটা যাবে আমার মাংসগুলো চামড়াগুলো যখন তেলের সাথে হয়ে যাবে ওরে ফের হাড়গুলো যখন একত্রিত কড়ার উপরে থাকবে ফেরান তুমি কথা দাও এ হাড়গুলো ছন্ন ছাড়া করে কোনো দিকে যেন ফেলে দেবা নাও ফেরান বললো মেয়ে তোর পার তোদের হাড় হাড় গুলো কি করবো বল ওই হিজকেল নবীর বিবি ডাক দিয়ে বলেছিল বিমান বাদশাহ মৃত্যুর পর আমার সন্তানের হাট আর আমার হাটগুলো একটা ছোট্ট করে কাপড়ে বেঁধে পোটলা আকারে করে ওই পাহাড়ে চোড়ায় বলো তুমি দাফন করোবা নাও ওরে ফেরাও এটাই ছিল আমার মনের তামার না মনের বাসনাও আমার মৃত্যুর পর সমানের হাড়গুলো তুমি ওই এক জায়গায় তুমি দাফন করবাও ওকে ফেরাও এটা আমি মনে মনে ভাববো কেমন পর্যন্ত আমার ছেলেদেরকে আমি বুকে করে নিয়ে কবর শুয়ে থাকবো বলুন আল্লাহ রুসুল ফেরও কথাটা মেনে ছিল আল্লাহ নবী জনাবি মোহাম্মদ রসহুল্লাউ সাল্ল আল্লাহ সাল্লাহ যেদিন বাবা মেয়েরা আর সাদি বাপ বাব যে যাচ্ছিলেন আল্লাহর সাথে দেখা করতে গিয়ে ওই মিশরের ওপর দিয়ে যখন বোরাকটা যাচ্ছিল বাবা ওই পাহাড়ের উপর দিয়ে যখন যাচ্ছিলাম হঠাৎ করে আল্লাহর নবী দেখলেন বাবা ওই পাহাড়ের ভেতর থেকে জান্নাতুন ফের দাও বেরো হচ্ছে বলুন শোভাহ আল্লাহ তার জামানায় নবীর দুই সন্তানকে মেরে ওই পাহাড়ের চূড়ায় দাফন করে রেখেছিল আর শেষ নবীর জামানায় নবী মেয়ের আজ রাত্রিতে বাবজি যাওয়ার সময় ওখান থেকে জান্নাতুল ফেরদাসের খসবু শুনতে পেলে মহান রব্বুল আলমিনের রসুল বলছেন গিবরিল ভাই এ জান্নাতুল এ দুনিয়ার বুক থেকে ওই পাহাড় থেকে আসছে গেল ওখানে কি আছে জিবরিল আলাইহ সালাম কানতে কানতে ফেরাউনের সেই হিজকিল্লবীর স্ত্রীকে আর তার সন্তানকে মেরেছিল এ ফেরাও ফেরাউনের কথাগুলো হজরতে জিবরিল সালাম শোনালে আল্লাহ রসুল তাদের জন্য বাপজি আবার দোয়া করলে এই এত বড় বেইমান তার লাশ বাবজি মাটিতে বাবজি খাবে না তার বিবিকে পর্যন্ত বাবজি মারতে সেবাকে রাখেনি এ বেইমান ফেরাও তো ভাই কেতাবে লিখেছে ফেরাউল প্রথমে হয়নি সে প্রথমে একইবারে শুরু জামানায় সে তরমুজ মাঠে বাবজি সেই সময় মিশরের তরমুজ চাষ হতো সেই তরমুজ চাষ তরমুজ বাপজি আগলানো যাকে আগলদার বলা হয় জানি না আপনার এই শব্দগুলো জানেন কি না আমাদের এলাকায় মাঠে কিছু লোক লাগানো থাকে আগলদার বলে তে ফেরাউন ওই মাঠে আগলদার ছিল ফেরাউন আর তার একটা বাল্যকালের বন্ধু তার নাম ছিল হামান টাক হামান বলে বাবজি পরিচিত তার মাথাতে একটা চুল বলে ছিল না বহু মানুষ পৃথিবীতে দেখা যায় তার দাড়ি গোপ চুল বাবজি বেরোয়নি একটা বাড়েনি এরকম অনেক লোককে দেখা যায় তো ওই ফেরাউনের বন্ধু হামান সে টাক খুব ক্রিটিক্যাল বুদ্ধি ছিল তার আরে ফেরাউনের শরীরে অগাধ শক্তি এর গুড়া বুদ্ধি ছিল গুয়ারিয়া বুদ্ধি যাকে বলা হয় এ ফেরাউন সেই সময় বাবজি হামানের যুক্তি পরামর্শ নিয়ে সেই সময় যে বাবজি ভোট ছিল সেইভাবে ভোটে বাবজি মিম্বার এভাবে হতে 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 একইবারে বলা হয়েছে ফেরাও সে মিশরের বাবজি সে বাদশায় পরিণত হয়েছিল সে বাদশাহ হয়েছিল আর এ হামাল ছিল বাবজি এই ফেরাউনের মন্ত্রী এই মন্ত্রী হামানের কথা শুনতো ফেরাউন বেইমান সে সেই সময় বাবজি মিশরের প্রধানমন্ত্রী আল্লাহর আলমিন বলছেন আমি এই সময় আমার নবীকে পাঠাবো আল্লাহ বলছেন আমি যুগে যুগে নয় আমি প্রায় আমি পাঁচশো বছর অন্তর আমি নবী পাঠিয়েছি বলুন আলহামদুলিল্লাহ রসুল পাঠিয়েছি আবার আল্লাহ বলছেন আমি এক একটা জামানায় অনেক নবী পাঠিয়েছে রসুল কিন্তু যেমন কেতাবি লিখছে মুসা আলাইহি সালাম থেকে নিয়ে হজরত ইশা রহুল্লা আলাইহি সালাম পর্যন্ত এই দুজনার মাঝখানে আল্লাহ বলছেন আমি তিন হাজার নবী পাঠিয়েছি বলুন আলহামদুলিল্লাহ তিন হাজার কিন্তু রসুল একটাই মুসা আলাইহি সালাম নবী রসুলের মধ্যে একটু আলাদা আছে আমি বহুবার আপনাদের এলাকায় বলেছি তা আল্লাহ বললেন আমি নবীকে পাঠাবো তার আগেই কেতাবি লিখেছে ফেরাউনকে বাবজি শঙ্কে দিচ্ছেন আল্লাহ জানাচ্ছেন আলামত যে আমি আমার মহাপুরুষ আমি দুনিয়াতে পাঠাবো ফেরাউন রাত্রিবেলায় শুয়ে আছেন স্বপ্ন দেখল আসমান থেকে একটা আগুনের বাবজি দলা তার সিংহাসন হয়েছে বলল এক একটা মুফাসির এক এক রকমের ব্যয়ান করেছে কে বলেছেন ফেরাউনের সিংহাসনে এসে একটা চেয়ারে এসে পড়ল আগুনটা আর ওই আগুনে চেয়ারটা পুড়ে ভস্য হয়ে গেল শেষ হয়ে গেল আবার কে কেউ লিখছেন যে না ফেরাউন যে সিংহাসনে বসেছিল গোটা সিংহাসনটা ওই আকাশ থেকে আগুন পুড়ে শেষ হয়ে গেল ফেরাউন যাই হোক স্বপ্ন দেখলো যে আগুন খসে ও আর স্টেজে সিংহাসনও পড়েছে ফেরাউন সকালবেলায় বাবজি উঠে হামানকে বলল ভাই এ হঠাৎ করে স্বপ্ন দেখলাম কেন বলে তা তো জানি দে বলে স্বপ্নের ব্যাপারে তো আমার অভিজ্ঞতা নেই বলে কি করতে হবে বলে আপনি আমাদের দেশে যারা স্বপ্নবিদ যারা স্বপ্নের ব্যাখ্যা করতে পারেন আপনি তাদেরকে ডাকুন ডেকে স্বপ্নের কথা বলুন ওরা যে কোনো একটা রাস্তা বলবে ফেরাউন ডাকল প্রায় সেই সময় বাবজি সাতশোর ওপরে তার গোটা দেশে স্বপ্ন স্বপ্নবিদরা একত্রিত হলো তাদের সবারই স্বপ্নের তাবির একটাই হল ফেরাউনকে বলল হে বাদসেন নামদার আমাদের ধারণা এই দুনিয়াতে একটা ব্যাটা ছেলে জন্ম নেবে সেই ছেলেটা জন্ম নিয়ে আপনার সিংহাসনকে কেড়ে নিবে অর্থাৎ আপনাকে এই বাদশা থেকে আপনাকে হেরে দিবে সে বলে তাই বলে হ্যাঁ বলে আপনাকে ধ্বংস করে দিবে ফেরাউন বলল সে ব্যাটা ছেলে হবে না মেয়ে ছেলে বলে বেটা ছেলে বলে আর একটা বলো ওই ছেলেটা জন্ম নিয়েছে না নেয়নি কেতাবে লিখেছে আগেকার জামানায় লোকেরা তারা কিছু জিনিসকে বিশ্বাস করত আর বেশ কিছু কথা তাদের গণকদের কথাগুলো মিলে দিত হাদিসে এসেছে রসুলের আগেও রসুরে জামানাতো মানুষ হা দেখাতো বলে দেখো তিনি আমার এই হাতে ফাড়া আছে কি না এখনো বাবজি অনেক জায়গায় দেখাইলো তো ফেরাউন এগুলোকে বিশ্বাস করতো কখনকার লোকেরাও বিশ্বাস করত। হাদিসে এসেছে আরবে লোকেরা কিছু বাচ্চা ছেলে বাবজি তার বাপমার দিকে না হলে লোকেরা খারাপ ধারণা করত যে সন্তানটা অবৈধ অনেক লোক গুলে ফলে দেখেন অনেক সন্তানরা জন্ম যখন আল্লাহ দেয় দেখা গেল তার বাপ সুন্দর মা সুন্দরী ছেলে হেঁচা একদম হাড়ির কালি দেখতে ভালো লাগে তখন স্বামীতে বলে যে ছেলে মনে হয় আমার নাই সন্দেহ করে অনেক জায়গায় বলে এই ছেলে আমার হতে পারে না আমার বিবি হয়তো অন্য জায়গায় কারোর সাথে প্রেম করিস আর বিবিতে কালে বলে নাও লোকে বুঝায় আর বুঝি মানে না এরকম নাই বলেন অনেক জায়গাতে ঘটে এই বাচ্চাকে কেন্দ্র করে মেয়েকে ভাদাই না এটা আরবের যুগে ছিল আরবের যুগে লোকেরা দেখতো যে বাচ্চা তার বাপ মার তার বংশের লোকের সাথে না খেলে লোকেরা বুঝতো কি বাচ্চা অবৈধ বাচ্চা তাহলে বাচ্চাটাকে কারা সার্টিফা দিত ওই গোলকের দল বাবজি গেলে তারা যদি বলতো যে এই বাচ্চাটা তো অমকের সন্তান এ তো খুব ভালো হয়েছে তখন ওকরা বলতো না তাহলে এতদিন যা ধারণা করতে গেলো ভুল ধারণা হাদিসে এসেছে দুটো বাচ্চাকে নবী জামানায় ওই লোকেরা কি এমন কি তার বংশের লোক পর্যন্ত বাবজি প্রাধান্য দিত না বলতো অবৈধ সন্তান এরা মাঠে ছাগল চড়াতে গিয়েছে তার বাপ মাও ছাগল চড়ে নিত তো ছাগল চড়াতে গিয়ে বাবজি হ্রদরে শুরু যে তাপ লাগছে তো একটা চাদরকে বাপজি তারা এই নাভি থেকে মুখের দিকে দিয়েছে দেখে রোদে শুলে একটু তাপ যদি গায়ে লাগে অসুবিধা নাই কিন্তু মুখ খান ঢাকলে ঘুম আসে অনেকের তো ওরা নাবি থেকে ওপর দিক ঢাকা পা দুইখান দুই ভাই শুয়ে আছে যাদেরকে লোকেরা মানতক না যে ওরা অমকের সন্তান তো কাহিন বলা হয় গন তার বাবজি একদল আর বলছে আরে এই তো সামরা ইবনে জুনদুবের ছেলেরা এই রোদে শুয়ে আছে কেন রে কিন্তু ওরা ওই সামরা ইবনে বেটা যখন এই কাহিনীরা কথা বলছিল তখন গ্রামের কিছু লোক তারা সাইডে খেলা করছিল তারা কথাগুলো শোনার পরই বললো ভাই আজ থেকে এদের কার অবৈধ সন্তান বল না বলুন আলহামদুলিল্লাহ এরা বৈধ সন্তান কারণ আমাদের দেশের কাহিন যারা জ্যোতিষিবিদ তারা তারাই কথাগুলো বলেছে তা ফেরাউন বাবজি বললো যে এই লোকটা বাচ্চাটা জন্ম নিয়েছে না নিবে ওরা কাহিনের লোক জ্যোতিষবিদ যারা স্বপ্নবিদ তারা বলল ভাই বাচ্চাটা এখনো জন্ম নেয়নি কিন্তু আকাশের দিকে তাকে বুঝতে পারা যে বাচ্চাটা খুব তাড়াতাড়ি আসবে বলে তাই বলে হ্যাঁ ফেরান বলছে দাঁড়া ও বাচ্চা কী কেরে বড় হয় তাও দেখছে কারণ শয়তানি বুদ্ধি আর ভিতর ভারা ফেরাউন হামানের সাথে যুক্ত করে হামানকে ফেরাউন বলল আমার বুদ্ধি এসেছে বলে কি বাচ্চা জন্ম নেয়নি নিবে মেয়ে ছেলে নেয় বেটা ছেলে বলে হ্যাঁ বলে আজ থেকে যত বেটা ছেলে জন্ম নিবে সব ধর আর ধরিয়া কমেরে ফেল একটা বেঁচে রাখবো না হামান বললো কথা তো তুমি খারাপ বলনি তাহলে বেটা ছেলেকে যদি একবারে গোড়া থেকে যদি শেষ করে দেয় তাহলে তোমার আমার দুশ্মন আর হবে না বলো ভাই তাহলে আমার হাজার হাজার সৈন্য আছে তাদেরকে প্রতিটা বাড়িতে খোঁজ লাগিয়ে দাও কেতাবে লিখেছে কাহিনরা বলেছিল যে বাচ্চাটা জন্ম নিবে বাণী ইসরায়েল বংশে বলুন আলহামদুলিল্লাহ কোন বংশে বললাম বানি ইসরাইল বংশে কোরআন শরীফে বাবজি তিরিশ পাড়া একশো চোদ্দোটা সুরা আছে তার মধ্যে পুনরপাড়ায় যে সুরাটা বানী ইসরাইল বলে বাবজি পরিচিত এই বান ইসরাইল এটা একটা বংশের নাম এটা এত দামি হয়েছে আল্লাহর রসুল বলছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের মধ্যে থেকে মাত্র ছটা নবী রসুল অন্য বংশে বাদবাকি সব নবীগুলো ওই বাণী ইসরায়েল বংশ থেকে জন্ম নিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ কথা বুঝতে পেরেছে মাত্র ছটা নবী অন্য অন্য বংশে জন্ম নিয়েছে এই ছয় নবী বাদ দিয়ে যে এক লাখ চব্বিশ হাজার নবীর মধ্যে ছটা নবী বাদ দিয়ে সব নবী কোন বংশ থেকে জন্ম নিয়েছে বললাম বানিস বংশ থেকে তাহলে এই বংশটা কত বড় দামি বংশ ওই জ্যৌতুষবিদরা তারা বলল ওই বানিসরাইল বংশ থেকে বাচ্চা জন্ম নেবে আর ফেরাউন হামান যে বংশে ছিল এদের বংশটাকে বাবজি তফসিরে পাওয়া যায় কিবতিয়া বংশ কি বললাম কিমতিয়া বংশ ফেরাউনে আর বান বংশ হচ্ছে ওই মুসানবীর বংশে তাই ফেরাউন বলল আমার কিমতিয়া বংশের যত যুবকেরা আছে এই যুবকেরাও সবাইকে চাকরি দিচ্ছে যাও বানি ইসরায়েলের প্রতিটা বাড়িতে যারা বিবাহিতা নারী প্রতিটা বাড়িতে যাও আর তিন বেড় বাড়ির মেয়াদের প্যাটকে চেক করে ইনকোয়ারি করো দেখো যে বাদশা জন্ম নিয়েছে তাই করতে হবে বাপজি আমার সোনা লালেরা ফেরাউনের লোকেরা বাপজি প্রতিটা বাড়িতে যায় বেটা ছেলে যা জন্ম দেখে ট্যাং ধরে ফারিয়ে ফেলে কিংবা আচার মারিয়ে মেরে ফেলে শেষ করে দেয়। এভাবে মারতে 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 কেতাবে লিখেছে প্রায় ছয় লক্ষ বাচ্চাকে বাবজি হত্যা করলো কলক বললাম ছয় লাখ এক দুদিনে করেনি দু বছর ধরে ছ লাখ ফেরাউনের এলাকায় বানিস ইসরায়েলের সন্তানকে মারল হামানের তো বুদ্ধি ছিল হামান চিন্তা করলো ফেরাউন যা শুরু করেছে আগামী তার বংশ বিস্তার হবে না বাড়িবে না মেয়ে ছেলের গাদা লেগে যাবে বেটা ছেলে না আর বাদশা নিতে গেলে তো দুটোরই দরকার সাথে হাতে ফেরাউনকে গভীর রাত্রিতে বলল বাদশাহ কী শুরু করেছে আগামী দিন আর সংসার বাড়বে না বলে কেন বলে সব বেটা ছেলেকে মারে ফেলছেন মেয়ে ছেলে সব গাদা লেগে যাচ্ছে তাহলে মেয়ে ছেলের তো স্বামী দরকার বেটা ছেলে ফেরাউন বলে কী করতে হবে ফেরাউনের কথা শুনে হামান বলল আপনি দু বছর বাচ্চা মারে না দু বছর বংশ বাড়ানি ছেড়ে দেন রাখে দেন ফেরাউন তো তো গুয়ারিয়া ও গুড়া ওই কথাতে মেনে নিল আল্লাহ বলছেন ওরে এ ফেরাউন আমি আহু আলাকুল শি যেই সময় বাচ্চা মারা বন্ধ করবি ওই সময় আমি মুশাকে পাঠাবো না বলুন আলহামদুলিল্লাহ দুবছর মারার পরে ফেরান বলল কাল থেকে আর কোনো বাচ্চা মারবা না একবারে পাক্কা দুবছর এই দুবছরের মধ্যে বাবজি বাচ্চা যখন মারা বন্ধ ছিল সেই সময় বাবজি মুসা বড় ভাই কোরআন শিল্পে বাপজি তার নাম এসেছে হারুন কি নাম বললাম হারুন এই মুসা সালামের বড়ো ভাই হারুন সালাম বাবজি তিনি জন্ম নিলেন ওনার কোনো ভয় নাই কারণ ওই সময় তো বাচ্চা মারা নিষেধ আবার দু বছর বাবজি যাহাতে বাচ্চা মারা নিষেধ ছিল এটা যখন বাবজি বন্ধ হয়ে গেল এবার বলল যে কাল থেকে দু বছর পূজা গেছে ষোলো আগামী কাল থেকে আবার দু বছর ধরে আবার বানি ইসরা বাচ্চা মারা হবে আল্লাহ বলছেন ফেরাউন এবার আমি তোর নবীকে পাঠাবো সঙ্গে সঙ্গে কেতাবে লিখেছে মুশানবীর মার পেটে মুশানবী যখন ভরা ছিল কেতাবে লিখেছে নবীরা নবীর মাদের পেটে থাকা অবস্থায় আমাদের যেমন মা বোনদের পেট মোটা লাগে তো শ্রী লিখেছে এরকম নবীর মাদের পেট মোটা লাগত না আমাদের দেখবেন মা বোনেরা পেটে বাচ্চা আসলে সাত আট মাসের হয়ে গেলে রাস্তা দিয়ে গেলে লজ্জা পায় বারবার পেটটাকে কাপড় দিয়ে ঢাকতে যায় যেন অন্য লোকে না দেখতে পায় কিন্তু যতই চেষ্টা করুক সে রাখতে পারে না ডেকে কিন্তু নবীর মার পেটে নবীরা যারা ভরা ছিলেন অন্য মানুষরা দেখে বুঝতে পারতক না যে পেটে বাচ্চা আছে এটা নবীর মা নবীর আব্বা ওরাই জানত তারা গোপনে বাড়িতে আলোচনা করতেন যে পেটে বাচ্চা আছে ফেরাউনের লোকেরা যায় মুষানবীর মার পেটটা বাবজি পরীক্ষা করে ওরা বুঝতে পারে না মহান রব্বুল আলমিনের কুদরাতে সকালবেলা বাপজি ফেরাও না লোকেরা বাড়ি পরীক্ষা করে গেল মুসানবীর মা ঠিক জহুরের আগে আলাই আলাইহালামের মা পেট থেকে জন্ম নিলেন মুসানবী পয়গম্বার বলুন সবহান আল্লাহ মুসানবী চলে আসলেন এত সুন্দর মুসানবীর মা সন্তানকে কোলে নিয়ে চুমা দিছে আর বলছে না আল্লাহ এত সুন্দর বাচ্চা তুমি দিলে হাদিসে লিখেছে নবীরা যখন যেই জামানায় জন্ম নিয়েছে প্রতিটা নবী রসুল বাবজি তারা সুন্দর ছিলেন বলুন আলহামদুলিল্লাহ তারা এত সুন্দর ছিলেন তাদের শরীরের গোঠর মানুষ দেখলে মুগ্ধ হয়ে যেত তে মুসা আলাইহি সালামের চেহারা তার মা দেখে বলছেন আল্লাহ এত সুন্দর তুমি চেহারা দিলে কিনে বাচ্চাকে তো বাঁচাতে পারবো না